এই যে সিধু মারছে, এই যে ভিতরে পালাইছে, ঠিক আছে? এখন ওরা একে একে মারবে, যে ভিতরে পালাইতে পারবে এটার সেই নাম্বার 1 2 হবে, ঠিক আছে? রেডি রেডি, এখন কার মারতি মারো।
ও আমি জিতে গেলাম।
এখন ইবান, ইবান,
ইবান ইবান
হ্যাঁ ইবানে সিধুর কাছে যাইতে পারে না, এখন আরেকজন, তাড়াতাড়ি let's go.
ইবান
এই যে সবাই মারতেছে, এটা আমি কোনো কিছু বুঝতে পারতেছি না, এরা বুঝাবো একটু পরে বুঝাবো খেলাধুলা। জাভেদ মারো, তার মানে কি জাভেদ কি লাস্টে? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তাহলে লাস্টে কে, লাস্টে কে? এখন এটা কি করবো? এটা দাঁড়া করে আবার মারাবো নাকি? এ দুটা কি হয়েছে? দুইটা কি করবো? আরে তাহলে মারতি কার? মারো মারো মারো, যে পালাবে পড়াবো নাকি? আচ্ছা সিধু পারছে না, এরপরে এবারও পারছে না।
হ্যালো গাইস, পাতা পেরেছে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এরপরে কার মারতি? মারো মারো,
আমার ভাই আমি আজকে শেষ হয়ে গেলাম।
তোর মারতি?
জীবন বের মারতে জীবনে।
আরে বেটা মারুস না রে। আচ্ছা এখন কি হয়েছে, এখন সমস্যা কি? এখন এটা তো পালাই দিছে দূরে, এখন কি হয়েছে এটা?
আমি এখন হেরে গেলাম, আমি এখন হেরে গেলাম।
ও সিধু হেরে গেছে নাকি?
আমি দুইটাই, আমি দুইটাই।
তারপরে
আমি দুইটাই, আমি একবার দুইটা।
আচ্ছা একটা কি করবো? হ্যাঁ দুইটা বাইরে গেছে, এখন এটা কি করবো?
এটা নাম ফুটামু মাইরা। এ প্রথম আমি। আচ্ছা প্রথম যে আছে এই মারবো। ও ভাই প্রথম আমি, এ প্রথম আমি, এ প্রথম আমি।
এখন কি করবো? এটা কি করবো? এটা কি করবো? ওরে বাবা রে, আরে বোতলটা কি করবো এটা কোস না। আর ফাটলে কি নিব নাকি? ও যে পাড়াইবো এর মতো বোতলটা নাকি? রেডি রেডি, সবাই ট্রাই করতেছে। ও বাবা রে, এই যে সবাই বোতলটা রাইডে মারতেছে, যে ফাটাইতে পারে সেই বোতলটা নিতে পারবো নাকি? খেলার নিয়ম হচ্ছে এটা, বুঝতে পারছি। ওরে বাপ রে, কেউই পারতেছে না।
একটা একটা ফাড়াইলাম।
আচ্ছা ঠিক আছে, কেউই ফাটাইতে পারতেছে না, তো আমার একটা কল আসছে, আবার পরে।